আপনার সোনামণিদের জন্য আমরা নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু মিনি চার্জার ফ্যান। এটা বাচ্চাদের ব্যাগে করে বাচ্চারা স্কুলে নিয়ে যেতে পারবে। ছোট ফ্যান হলেও এই ফ্যানগুলো কিন্তু পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আমরা প্রথমে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হবে ডিফি ব্র্যান্ডের, একদম পোর্টেবল। এরকম ভাবে আপনার বাচ্চার ব্যাগে আপনি দিয়ে দিতে পারবেন, তারা স্কুলে নিয়ে এই ফ্যানটা ব্যবহার করতে পারবে। কারণ গরমের সময় যে পরিমাণে গরম হয় ভাই, বাসায় তো ফ্যান আছে এক্সট্রা ভাবে, কিন্তু স্কুলে তো আর এক্সট্রা ফ্যান থাকে না। আর তাছাড়া আপনি বাসের ভিতরে থাকেন বা রাস্তায় হাঁটেন, যেখানে থাকেন, শপিং মলে থাকেন, দেখা যায় অনেক জায়গায় এসি থাকে না শপিং মলে, তখনও কিন্তু অনেক গরম থাকে। এই একটা ফ্যান আপনার হাতে থাকলে আপনার আর কোনো টেনশন করতে হবে না, কারণ এই ডিফি ব্র্যান্ডের ফ্যানটাতে 3000 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। ছোট ফ্যান হলেও কিন্তু ব্যাটারিটা বড়, তাই আপনি ব্যাকআপটাও বেশি পাবেন। এটা তিনটে স্টেপে চলবে, এখানে সম্পূর্ণ টাচের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয়, এটাতে কিন্তু একটা এলইডি লাইটও থাকবে। আমি যদি এটা অন করে দেখাই তাহলেই বুঝতে পারবেন। এটা অন করার জন্য পিছনের সাইডে থাকবে হলো সুইচটা। আপনি যখন সুইচটা অন করে দিবেন, এখানে টাচ করবেন, দেখেন টাচের মাধ্যমে কিন্তু আলো জ্বলছে, আলোটা দুইটা স্টেপ থাকবে। আর যদি ফ্যানটা অন করে দেই, প্রথমে স্পিড হবে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই। হাই স্পিডও যদি ব্যবহার করেন তাও আপনি 2 ঘন্টা ব্যবহার করতে পারবেন, মিডিয়ামে 3 ঘন্টা, লোতে 4 ঘন্টা একটানা এই ফ্যানটা আপনি ব্যবহার করতে পারবেন। যত গরমই হোক না কেন আপনার আর কোনো টেনশন নাই। এটা ভাঁজ করে আপনার বাচ্চার ব্যাগে দিয়ে দিবেন, তারা স্কুলে নিয়ে স্বস্তিতে পড়াশোনা করতে পারবে। আরেকটা বিষয়, রাত্রে বেলা যদি তারা পড়াশোনা করে হঠাৎ করে কারেন্ট চলে যায়, তাও কোনো টেনশন নাই, কারণ এটা আপনার লাইটের আলো দিয়ে তারা পড়াশোনা করতে পারবে এবং কি ফ্যানের বাতাস নিয়ে স্বস্তিতে থাকতে পারবে। তাছাড়া আমরা আরো একটা আকর্ষণীয় ফ্যান দেখাবো, এটা একদম পোর্টেবল একটা ফ্যান, হ্যান্ড ফ্যান আমরা বলতে পারি, কারণ এইভাবে ধরে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর যদি না চান এরকম স্ট্যান্ড করে বসায় রাখতে পারবেন। এটাও ডিপি ব্র্যান্ডের, এটাও 3000 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। তারপরে দেখাবো আমরা উইডাসির আকর্ষণীয় একটা ফ্যান, এটাতে লাইট থাকবে আর ফ্যানের স্পিড থাকবে 3টা, এটার ব্যাটারি থাকবে 2400 এম্পিয়ারের ব্যাটারি। এই ফ্যানটাও আপনি একটানা 2 ঘন্টা ব্যবহার করতে পারবেন। ভাই, এই আকর্ষণীয় ফ্যানগুলো আমরা নিয়ে আসছি, কারণ এগুলো বাজারের সবচেয়ে ভালো মানের ফ্যান। Adiba Ehsan Store মানেই ভালো কিছু। অবশ্যই আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট এবং কি ভালো মানের প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। যারা এই আমাদের থেকে আকর্ষণীয় ফ্যান নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অথবা আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas building এর দোতলা, 102 নম্বর শপ, Adiba Ehsan Store.